হচ্ছে এবং উন্নত হতে হতে এমন সময় আসবে যখন আজকালকার মানুষ কল্পনা করতে পারবে না সেই মানুষ কত উচ্চ স্তরে। এই জন্যই পিতা মাতাতে ভক্তিমান হতে হয়। আমি তো বলেছি, গুরুর শক্তি যদি পূর্ণত শিষ্যকে পেতে হয় তাহলে গুরুতে ভক্তিমান হতে হয়, না হলে গুরুর সম্পূর্ণ শক্তি পাওয়া যায় না। গুরু বললেন বিএলএ প্লে, সিএলএ ক্লে, আর শিষ্য বললেন বিএলএ প্লে, সিএলএ ক্লে, তাতেই গুরুর শক্তি পাওয়া হয় না। গুরুর প্রতি শ্রদ্ধা এলে পর গীতায় বলেছেন শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযতেন্দ্রিয়। যে শ্রদ্ধাবান সে জ্ঞানকে লাভ করে। জ্ঞানের বাণী গুরুদেব বলে যাচ্ছেন, তুমি শ্রদ্ধাশীল নও, তোমার জ্ঞান নয়নের উন্মেষ হবে না। কিন্তু গুরু জ্ঞানের বার্তা বলে যাচ্ছেন আর তুমি শ্রদ্ধাবান তার বাণীর প্রতি, দেখতে না দেখতে সেই জ্ঞানসমূহ তোমার ভিতরে প্রত্যক্ষ উপলব্ধি রূপে সুপ্রতিষ্ঠিত হয়ে যাবে। এই জন্যেই প্রাচীনকালে এই উপদেশ দিতেন তারা। আমি তো আমার প্রথম দিনের বক্তৃতায় এই কথা তোমাদের শুনিয়েছি, তোমরা শুনেছ তো? হ্যাঁ। মনে আছে তো? আজ্ঞে হ্যাঁ। আচ্ছা, তারপরেতে তোমরা গিয়ে এই যে দুটা দিন গেল, কেউ ঘুম থেকে উঠে মাতা পিতার উদ্দেশ্যে একটা প্রণাম করেছিলে? না। আমি কি বলি নাই যে মাতা পিতাকে সামনে পেলে তাদের ঘুম থেকে উঠে প্রণাম করবে? বলেছিলেন। আমি কি বলি নাই যে তারা সামনে না থাকলে তাদের উদ্দেশ্যে প্রণামটি করবে? বলেছিলাম কি? হ্যাঁ, বলেছিলাম। আমি বলেছিলাম আর তোমরা শুনেছিলে। আমি যা বলেছিলাম তাও আমার মনে আছে, তোমরা যা শুনেছিলে তাও তোমাদের মনে আছে, কিন্তু আমি যা বলেছিলাম তা তোমরা শুনেও শোনো নাই, পালন করো নাই।